আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রোগ্রাম দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি বৃহত্তর ময়মনসিংহ জেলার তারাকান্দা উপজেলার তালদিঘি এলাকায়। চলে এসেছি ডিজিটাল মৎস্য হ্যাচারিতে। এই হ্যাচারির স্বত্বাধিকারী হচ্ছে রিপন ভাই। তিনি দীর্ঘদিন যাবৎ মাছ চাষের সাথে জড়িত, সেই সাথে এই মাছ চাষ করে এখানে রেণুপোনা সংগ্রহ করে। তার এখানে প্রায় চার একরের পুকুর রয়েছে, যেখানে মাছ একই সাথে চাষ হচ্ছে এবং পোনা মজুদ হচ্ছে। বেশিরভাগ তারা যে মাছগুলো চাষ করে সেগুলো হচ্ছে ক্যাটফিশ জাতীয় মাছ। ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে বর্তমানে বেশি প্রাধান্য পাচ্ছে তারাবাইম বা গসি মাছ, পাবদা মাছ, গুলশা মাছ, শিং মাছ, মাগুর মাছ। এই টাইপের মাছগুলো তারা বাণিজ্যিকভাবে চাষ করে নিজেরা লাভবান হচ্ছে এবং এখান থেকে রেণুপোনা উৎপাদন করে সারা দেশের উদ্যোক্তাদের হাতে তুলে দিচ্ছে। আমরা আজকে তার এই মৎস্য হ্যাচারি আপনাদের দেখাবো, সেই সাথে তার মাছ চাষের গল্প জানবো। এখানে কি কি মাছ চাষ হচ্ছে, কোন মাছ চাষগুলো লাভজনক, কিভাবে চাষ করা যেতে পারে, কিভাবে রেণুপোনা আমরা পেতে পারি, সেই সব বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য আজকের প্রোগ্রামের মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। আশা করছি যারা মৎস্য চাষী রয়েছেন বা যারা মাছ চাষে আগ্রহী হচ্ছেন তাদের জন্য ভিডিওটি গুরুত্বপূর্ণ হবে, যার কারণে ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। চলুন শুরু করা যাক। দর্শক, আমরা রিপন ভাইকে পেয়ে গেছি। আমার মনে হয় জাল টানা হচ্ছে, এদিক দিয়ে নামি। আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি তো আলহামদুলিল্লাহ।
আজকে সকাল সকাল আপনার মাছের পুকুরে চলে আসছি।
জি দাই আসছেন, ভালো আসছে।
জাল টেনে দেখতেছেন নাকি?
হ্যাঁ, তারা বাইমের পোনা ধরতেছি।
তারাবাইম, এটা আবার কি মাছ?
এটা তারা বাইম এখন নতুন চাষ হইতেছে, নতুন মাছ।
এইটা তো আমাদের গ্রামগঞ্জে গসি মাছ বলে, এটাই তারাবাইম, তাই না?
জি জি,
কত বছর থেকে আপনাদের এলাকায় চাষ হচ্ছে?
এই তো চার পাঁচ বছর ধরে শুরু হচ্ছে।
চার পাঁচ বছর না?
জি জি, এটার পনেরো দিন বয়স।
এই পোনার বয়স কতদিন? পনেরো দিন।
জি, হাউজে উঠানো হচ্ছে, আবার পুকুর ট্রান্সফার করা হচ্ছে।
এখানে কি করা হচ্ছে? এটা আবার অন্য পুকুরে দিবেন।
জি জি জি,
এখানে কতদিনের পোনা ছাড়ছিলেন?
এটা হাউজে ছাড়া হয়েছিল এক সপ্তাহ রেনু, হাউজের থেকে আইনা এখানে পুকুরে ছাড়া রাখা হয়েছে পনেরো দিন।
আচ্ছা আচ্ছা,
এখন আবার পুকুর থেকে বিক্রি করার জন্য হাউজে উঠানো হবে, আবার পুকুরে ট্রান্সফার করা হবে অন্য পুকুরে।
তো উনি কে?
উনি আমার ছোট ভাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে সুমন শেখ, ডিজিটাল মৎস্য হ্যাচারি। আমি পড়াশোনা করতেছি, পড়াশোনার পাশাপাশি ভাইয়ের সাথে দেখাশোনা করতেছি, অনলাইন প্ল্যাটফর্ম আর কি, পোনা ডেলিভারি, অর্ডার নেওয়া, সবগুলো অনলাইন মনিটরিং করছি।
আচ্ছা, এখন কিসে পড়াশোনা করতেছেন?
আমি অনার্সে পড়াশোনা করতেছি। ভাই আমাদের প্রজেক্ট দেখাশোনা করে, প্রজেক্টের সব মাছ উৎপাদন সব কিছু ভাই করতেছে, আর অনলাইন মনিটরিংটা আমি করছি। ভাই ওইদিকে সময় দেওয়া দিতে পারি কম, সে বিধায় আর কি আমি অনলাইনের দিকে সময় দিই বেশি।
ভালো তো সময় কাটতেছে, তাই না?
জি আলহামদুলিল্লাহ।
কোথায় কোথায় মাছগুলো যায়?
আমাদের মাছ বাংলাদেশের চৌষট্টি জেলাতে যায়। আমরা পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের মাছ আপনার সাতক্ষীরা, রংপুর, কুড়িগ্রাম, রাজশাহী। পেজ আছে বা অনলাইনের মাধ্যমে অনেকে যোগাযোগ করে। যোগাযোগ করার পরে আমরা অর্ডার কনফার্ম করি, অর্ডার কনফার্ম করার পরে আমরা পরিবহনের মাধ্যমে পাঠাই আর কি।
এটা সম্পূর্ণ আপনার সাথে।
হ্যাঁ, যোগাযোগটা সম্পূর্ণ আমার সাথে হয়। আমরা এখানে ক্যাটফিশ জাতীয় সব মাছ উৎপাদন করি এবং পোনা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে আর কি আমাদের কাছ থেকে পোনা নিলে একশো পার্সেন্ট আপনার কেউ প্রতারিত হবে না, পোনা কম বেশি হবে না, আমরা এরকম গ্যারেন্টি দিয়ে আর কি পোনা দিয়ে থাকি।
চাষের বিষয়ে অভিজ্ঞতা কার বেশি?
চাষের বিষয়ে ভাইয়ের, বড় ভাইয়ের যেহেতু বড়, সেক্ষেত্রে ভাইয়ের অভিজ্ঞতা বেশি। ভাইয়ের দীর্ঘদিন যাবৎ মাছ চাষের সাথে সম্পর্কিত।
যেহেতু আপনার অভিজ্ঞতা কম, ভাইয়ের অভিজ্ঞতা বেশি, তাহলে ওনার অভিজ্ঞতা আজকে দর্শকদের জানাবো, আর এরপরে আপনার অভিজ্ঞতা বাড়লে আপনারটাও দর্শকদের জানাবো।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
রিপন ভাই, হ্যাচারির নাম দিয়েছেন ডিজিটাল মৎস্য হ্যাচারি।
জি ভাই,
এই ডিজিটাল কতদিন থেকে এই ডিজিটাল করলেন আপনি?
আসলে এটা তারই বয়স প্রায় পনেরো বছর, অনেক আগের থেকে দিছি আর কি। ওই নামটা আনকমন একটা নাম দিছি আর কি।
এই পনেরো বছর আগে এই নাম দিয়ে দিচ্ছেন।
জি জি জি,
আর ডিজিটাল শব্দটা কিন্তু আমাদের দেশে বেশ কয়েক বছর আগে থেকে বেশ জনপ্রিয় হয়েছে। এখন এখান থেকে কতগুলো পোনা এখানে ট্রান্সফার করবে, কোন পুকুরে দিবেন?
এই সাতের পুকুরে দিব।
তো অন্য পুকুরগুলো দর্শকদের দেখাই।
জি জি, ওইদিকে আছে, চলে।
জি চলেন। রিপন ভাই, এখানে ক্যাটফিশের মধ্যে কি কি কালচার হচ্ছে বা চাষ করতেছেন?
এখানে ক্যাটফিশের ভিতরে ট্যাংরা, গুলশা, পাবদা, শিং, মাগুর।
এখানে ট্যাংরা এবং গুলশা দুইটাই আছে।
জি জি জি, আলাদা করা হচ্ছে, হ্যাচারিতে নেওয়া হবে রেনুর জন্য আপলোড করা।
একবারে দেখতে খুব কাছাকাছি, ট্যাংরাটা একটু খাটো হয় আর এটা গুলশাটা একটু লম্বা হবে।
হ্যাঁ, একটু একটু গুলশাটা একটু বড় হয়।
আচ্ছা চমৎকার, একটু লম্বা হবে। এই ট্যাংরা দেখে মনে হচ্ছে না যে এটা চাষের ট্যাংরা,
না, দেশি ট্যাংরা তো চাষের, এই জন্য বোঝা যাচ্ছে না।
চাষে বোঝা যাচ্ছে না, একবারে দেশীয় একটা ফ্লেভার আছে, মানে নদীতে যে ট্যাংরাটা পাওয়া যায়।
জি জি জি।
আর কি কি মাছ আছে এখানে?
আর এখানে মাছ আছে, মাগুর মাছ আছে।
মাগুরও বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে, তারপর দেশি মাগুর, এর মাঝে মধ্যে কিছু সিংহ আছে না?
জি জি জি, দেশি মাগুর। জি জি জি, কিছু শিং আছে।
রিপন ভাই, এত বড় বড় সিংহ হয়,
জি জি, অনেক বড় শিং, দশটাই কেজি।
দশটা এক কেজি।
জি জি,
এটা আপনারা রাখেন কি বাজারজাত করার জন্য না ডিম?
বাজারজাত করার জন্য রাখি, আবার ব্রোট মাছ রাখি ডিম ফোটানোর জন্য।
এটা থেকে ডিম নেওয়া যাবে।
জি জি জি, ডিম নেওয়া যাবে।
আর বাজারে তো এই সাইজের শিং আমরা পাই।
হ্যাঁ, পাওয়া যায় দেশি শিং।
দর্শক, দেশি শিং কত বড় বড়, চমৎকার। আর কি আছে? মাগুর আছে, একটু মাগুরটা দেখান আমাদের।
জি, মাগুর আছে।
এখানে মাগুর, এটা দেশীয়। মাগুরের সাইজ কি এরকমই হবে না আর এর থেকে বড় হয়?
জি জি, আর একটু বড় হয়, এটা মিডিয়াম সাইজ।
হ্যাঁ, কালারটা বেশ সুন্দর, লাল টকটকে কালার আসছে।
জি, অনেক সুন্দর কালার।
এটা কি ডিম নেবেন?
জি জি জি, ডিম নেব।
বয়স কতদিন হয়েছে এটা?
ওইটি এক বছর হয়েছে।
এক বছর।
জি।
এখন ডিম নেওয়ার পরে এই মাছটা কি আবার লাল পালন করবে না বাজারে যাবে?
না, এটা কিছু মাছ বাজারে যাবে আর কিছু মাছ পুকুরে থাকবে।
আবার পুকুরে থাকবে।
জি জি,
মাগুরের বাজার কেমন পাওয়া যায়?
মোটামুটি বারো হাজার বা পনেরো হাজার এরকম পাওয়া যায় আর কি।
শিংটা।
শিংটাও এরকম বারো হাজার, দশ হাজার, এটা সাইজের উপরে নির্ভর করে আর কি দামটা।
আর কি মাছ আছে এখানে?
এখানে মাছ আছে গুচি মাছ, ওইটি ফেলাই দি।
গুছি মাছ।
জি জি জি, তারা বাইম, ওইগুলা গুচি মাছও বলে, তারা বাইম।
ওরে আল্লাহ একবার। দর্শক, আমরা এটা গোসি মাছ বলি। এই গোসি মাছ আমরা এতদিন নদী নালা থেকে সংগ্রহ করতাম, সেখান থেকে পাইতাম।
পানিতে।
এখন বাণিজ্যিকভাবে এই গোসি মাছ চাষ হচ্ছে।
মজার বিষয়। এটা কি সব পুকুরে আপনার দেওয়া আছে?
হ্যাঁ, সব পুকুরে দেওয়া আছে।
এরা কি অন্য অন্য মাছের মতো খাদ্য খায় নাকি এরা কিভাবে?
ওইটা প্রাকৃতিক খাবার খায়, নিচের খাবার খায় আর কি।
এদের তো আলাদা কোনো খাবার দিতে হয় না।
না না, আলাদা খাবার দিতে হয় না, কিছু পাউডার দিলে ভালো হয়।
এদের তো প্রত্যেকের পেটে মনে হয় ডিম আছে, তাই মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম আছে।
গুছি মাছের সাইজটা কি এরকম হয় না আর একটু বড় হবে?
আর একটু বড় হয়,
গুছি মাছ তো বেশ সুন্দর দেখতে পাচ্ছি। এই বাজার মূল্যটা কেমন পাওয়া যায়?
ওইটা বাজার মূল্য ভালো পাওয়া যায়, সাতশো থেকে আটশো টাকায় কেজি বাজারে পাওয়া যায়।
সাত থেকে আটশো টাকা।
জি জি
আচ্ছা, এর একটা ক্যালকুলেশন আমি আপনার কাছ থেকে নেব যে গুছি মাছটা আসলে কি পরিমাণ ফলানো যায়। আপনি এগুলো মাছ হয়তো পানিতে ছেড়ে দেবেন, তাই না?
জি জি জি, পানিতে ছেড়ে দেবো।
দিয়ে দেন, আমাদের জন্য অপেক্ষা করার দরকার নেই। দর্শক, মাছগুলো দেখলেন, চমৎকার গুছি মাছ আমাদের দেশের মাটিতে এখন চাষ হচ্ছে বা পুকুরে চাষ হচ্ছে। অনেক পুকুর দেখতে পাচ্ছি, কয়টা পুকুর এখানে?
এখানে আমার পুকুর আছে বারোটা।
বারোটা।
জি জি জি, এখানে চার একর আছে।
মোট কত একর? চার একর।
জি
মাছ চাষটা কতটা শৌখিন আপনার এখানে না আসলে আমি বুঝতে পারতাম না। এই যে এই পুকুরে তো মাছ আছে, তাই না?
জি জি, মাছ আছে ওই পুকুরে।
এটা কি মাছ আছে?
ওইটা তারাবাইমের রেণু আছে,
তারা বাইমের রেণু। এত সুন্দর পরিপাটি করে পুকুরকে সাজানো, অবাক হয়ে গেলাম। এটা কত শতাংশের পুকুর?
ওইটা এক একরের পুকুর।
এত মজবুত করে পাড় বাঁধা কেন?
এটা আসলে সুন্দর করে না বানলে আপনার বর্ষাকালে পার ভেঙে গেলে মাছ তো চলে যাবে অন্য পুকুরে, এই জন্য সুন্দর করে বাঁধা, যার কারণে আমি নার্সিং পুকুর এটা রাখছি, এখন রেণু করতেছি।
হ্যাঁ, এটা
ওইটাতে আমার তারাবাইমের রেণু আছে প্রায় চার লাখের প্লাস।
চার লাখ।
হ্যাঁ, প্রায় প্লাস পাঁচ লাখের কাছাকাছি হবে আর কি।
আর কি মাছ আছে এখানে?
এখানে রেণুই শুধুমাত্র, এখন রেণু তারাবাইমের রেণু আছে আমার পাঁচটা পুকুরে, আর দুইটা পুকুরে আছে গুলশার রেণু।
আচ্ছা, এই সব পুকুরে তো আপনার না?
জি জি জি, এইগুলা সব পুকুর আমার।
মাশাআল্লাহ। এটার গভীরতা কত?
এটার গভীরতা টোটাল পানি ভরলে আপনার যে আট থেকে দশ ফিট পানি হবে।
আট থেকে দশ ফিট।
জি জি, ওইগুলা ওই পুকুরটা গভীর, আর ওই বাকিগুলা কিছু পুকুর আবার গভীর কম।
আর এই পাশের এগুলো, এখানে কি পরিমাণ মাছ করা যায়?
ওইটাতে আমি গুলশা মাছ চাষ করব তিন লাখ প্লাস।
তিন লক্ষ গুলশা মাছ।
জি জি জি
বাবা, এটা কি একবারে চাষ কালচার হয়ে যাবে?
জি জি, কালচার হয়ে যাবে।
আচ্ছা, তিন লক্ষ গুলশা মাছ করলে কি পরিমাণ খরচ হবে এবং কি পরিমাণ মাছ বিক্রি করা যাবে?
এটা আসলে বিষয় করে হিসাবটা করে আপনার মাছটিকে কীরকম, আপনার যদি অনেক সময় মরের মরার ধরে তো রোগবালাই হইলে মরা হইলে তো দেখা যাচ্ছে মাছ কমে গেলে খাবার একটু কম খায়, আর না হলে আপনার এই পুকুরটাতে আমার দশ লাখ টাকা খরচ হবে।
হ্যাঁ, আচ্ছা, দশ লাখ টাকা খরচ হলে কত লক্ষ টাকার মাছ বিক্রি করা যাবে?
এই তো পনেরো ষোলো লাখ টাকা বিক্রি করতে পারবো, পাঁচ ছয় লাখ টাকা লাভ হবে এক বেজে।
কত মাসের ব্যাস?
এটা আপনার সাত আট মাস বেজ করবো গুলশা মাছ।
সাত থেকে আট মাস। আচ্ছা, এইদিকে এসে আজকে দেখলাম যে আপনি তারাবাইম বা গোসি মাছ যেটা, এটার চাষের একটা বিস্তার ঘটাচ্ছেন। তো এইটা চাষের সুবিধা কি বা এটার ফলন কেমন?
জি জি জি, এটার ফলন মোটামুটি আছে, যার কারণ ওটার একটু দাম বেশি, বাজারজাত বেশি তো সাতশো আটশো টাকায় কেজি বাজারে যায়।
হ্যাঁ,
এই জন্য এটা আমি চার পাঁচ বছর ধরে তারা বাইমটাই শুরু করছি। অনেক পোনা বিক্রি করি, আবার অনেক মাছ কালচারও করি, মজুদ আছে আমার, ব্রুট মাছ আছে অনেক।
পনেরো শতকের পুকুরে তারাবাইম আমরা চাষ করতে চাই, কি পরিমাণ চাষ করা যাবে?
আপনি পনেরো শতক জায়গাতে তারা বাইম চাষ করলে আপনার পনেরো হাজার দিলেন, যদি কিছু মরটে কমে গেলে দশ হাজার পাবেন। দশ হাজার পাইলে আপনার দেখা যাচ্ছে যে দেড় দুই মণ হবে এই পুকুরে।
দুই মণ মাছের দাম কেমন
দেড় দুই মণ মাছের দাম মনে করেন যে আপনার আঠাশ তিরিশ হাজার টাকা মণ হবে, চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা হবে এই পুকুরে।
একটা পুকুরে? এর সাথে তো আরো অন্য মাছও হবে।
জি হ্যাঁ, অন্য মাছ হবে, গুলশা মাছ বা শিং মাছ, পাবদা।
ক্যাটফিশ জাতীয় মাছগুলো মিশ্র চাষ করেন,
জি জি জি, সব জাতি মিশ্র চাষ হয়, আলাদা আলাদাও হয়।
কিভাবে এই মাছ চাষের দিকে আসলেন বা শুরুতে কেমন মাছ চাষের পুকুর ছিল করতেছেন?
শুরুতে তো এত ছিল না, অল্পই ছিল। ওইটা আমাদের এলাকায় মোটামুটি তারাকান্দা, ময়মনসিংহ তারাকান্দা মাছ চাষেই জনপ্রিয়তা অর্জন করছে। আমার বাবাও একসময় করতো বাংলা মাছ, এরপরে আমি আইসে I ক্যাটফিশ মাছ শুরু করছি আর কি।
পনেরো বছরে ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করে কি দেখতে পেলেন?
না, ক্যাটফিশ মাছের তো মোটামুটি দাম ভালোই ছিল, বাজার ভালোই ছিল, যার কারণে দাম ভালোই পাইছি, মোটামুটি লাভ হয়েছে। এখন একটু লাভ কমে গেছে, খাবারের দাম বাইরে গেছে, মাছের দাম কমে গেছে আর কি, এই জন্য আর কি এখন লাভ হয়, কিন্তু তুলনামূলকভাবে একটু কম।
এই যে সাইডে ঘুরে এখন মাছ চাষ করছেন, শুরুর দিক থেকে কি এই পরিমাণ পুকুর ছিল না এখন?
না না না, শুরুর দিক দিয়ে এখন আমার বারোটা পুকুর, একসময় মাত্র পাঁচটা পুকুর ছিল।
তো ব্যক্তিগতভাবে মাছ চাষ করে নিজের পরিবর্তন কতটা ঘটেছে?
পরিবর্তন করছি মনে হয় আলহামদুলিল্লাহ, একটা তিনতলা বাসা ফাউন্ডেশন দিয়ে একটা বাসা একতলার কাজ শেষ করছি, কিছু জমি জমাও কিনছি, মোটামুটি ভালোই আগাইছি।
আলহামদুলিল্লাহ। হ্যাচারিও তো রয়েছে নিজের, তাই না?
জি জি, হ্যাঁ স্যার, দুইটা, একটা আমার বাবার করা, একটা এক্সট্রা আমার করা।
চমৎকার, খুব ভালো লাগলো। দর্শক, আসলে উদ্যোক্তাদের এই যে আনন্দগুলো, সফলতার গল্পগুলো শুনলে মনটা ভালো হয়ে যায়। তারা যে অক্লান্ত পরিশ্রম করে এই সুন্দর ফলন ফলাচ্ছে, মাছ চাষ করে, অন্যান্য ফসল চাষ করে, তার কিন্তু দৃষ্টান্ত রিপন ভাইয়ের মতো অসংখ্য চাষি এই ময়মনসিংহ জেলায় রয়েছে, অনেক রয়েছে, তার মতো অনেক সফল চাষি রয়েছে যারা এই চাষ করে সফল হচ্ছে।
জি আছে, অনেক আছে আমাদের এলাকায়।
শারীরিকভাবে কতটা ভালো থাকা যায় এত ব্যস্ততার মাঝেও?
না আলহামদুলিল্লাহ ভালো থাকা যায়, মনে করেন যে নিজের বাজেট নিজের করতেছি, নিজে মনে করেন যে কোনো প্যারা নাই। বাসা থেকে বাইরে আইসা বাজেটও দেখলাম, খাবার দিলাম, ঘুরলাম গেলাম, লোকজন লিয়া দেখলাম, ভালোই লাগে। এরপরে মোটামুটি বাণিজ্য ভালোই হইতেছে, চলতেছি ভালোই।
অনেকে চাষ করতে চায় কিন্তু না বোঝার কারণে, না জানার কারণে হয়তো সফল হতে পারে না।
জি জি, হতে পারে না।
আপনার এই কর্মজীবনের পনেরো বছর অভিজ্ঞতা থেকে একটু বলবেন, আসলে ব্যর্থতার কারণগুলো কি কি বিফল হয়?
অনেকে আসলে বেশি টাকা নিয়ে বড় করে বাজেট শুরু করে দেয়, না বুঝা না বুঝাই শুরু করে দেয়, এই জন্যই লস খায়। আগে আসলে ছোটো থেকেই আস্তে আস্তে বড় করতে হয়।
আচ্ছা
আর মনে করেন যে অনেকে আছে আমাদের হ্যাচারি থেকে রেণুপোনা নেয়, আমাদের সাথে পরামর্শ করে, ওরাই মোটামুটি আগাইতেছে। আর অনেকেই যে শুরু করে দেয় বড় করিয়া পরামর্শ করে না, ওরাই লস খাইতেছে। আমাদের কাছ থেকে পরামর্শ নিয়ে পোনা নিয়ে চাষ করে, আমরা বলি এইভাবে এইভাবে চাষ করো ভাই, এইভাবে ওইটা দিতে হইব, ওইটা দিতে হইব, ওইটা দেওয়া ব্যবহার করেই আপনারা অনেক লাভবান হয়ে। প্রবাসীরা তো অনেক পরিশ্রম করে, ওরা বিদেশ থেকে আইসা দেশে অনেক খাটাখাটি করে, ওরা আবার সফল হইতে পারে। প্রবাসীরা পরিশ্রম করে, আমাদের বাঙালিরা আমরা দেশে যা থাকি অনেক অলস, মানে আমরা কাজটা এত করতে চাই না। প্রবাসীরা আইসা কিন্তু প্রচুর খাটে, ওরা অন্যের কাছে দৌড়াবে, মানে আমাদের কাছে আসবে, আইসা বইসা থাকবে যে ভাই আমি তো দেশে দেশে আইছি, বিদেশে অনেকদিন ছিলাম, দেখেন আমি এই মাছ চাষ করতে চাইতেছি, আমি এক একর দুই একর পুকুর নিছি, কি কি মাছ চাষ করবো। ওরা আবার আমাদের কাছে আইসা বুদ্ধি পরামর্শ জানে, যার কারণে ওরা মোটামুটি লাভবানই হচ্ছে।
আচ্ছা, অভিজ্ঞ মাছ চাষি হিসাবে কি বলবেন, কোন ধরনের মাছগুলো চাষ লাভজনক আপনার কাছে কি মনে হয়?
ক্যাটফিশ মাছে লাভ বেশি, ক্যাটফিশের সাথে কিছু কাপ জাতীয় মাছ দিবে আপনার। এখন তো বর্তমানে যে তারাবাইম সবগুলা পুকুরে দিচ্ছে, গুলশার সাথে দিচ্ছে, পাবদার সাথে দিচ্ছে, বাংলার সাথে দিচ্ছে, মিশ্র আর কি তারাবাইম সবগুলা মাছের সাথে দেওয়া যাচ্ছে।
আমাদের সকলের একটা প্রশ্ন যে আমরা যারা পুকুরে মাছ চাষ করতে চাই, এক শতাংশে কি পরিমাণ মাছ ছাড়তে পারি এবং কোন কোন মাছ কত পিস করে ছাড়বো, এটা একটা বড় প্রশ্ন, অনেকেরই জানার আগ্রহ।
অনেকেই তো আপনার যায় যারা খাবার পুরাতন অভিজ্ঞ চাষি ওরা অনেক ঘনত্ব চাষ করে, আর যারা নতুন ওরা বিঘাতে আর কি গুলশা যদি চাষ করে এক হাজার পিস দিবে।
এক বিঘার পুকুরে এক হাজার পিস।
হ্যাঁ জি জি, আর পাঁচশো পিস তারা বাইম দিবে, আর আপনার বাংলা মাছ দিবে শতকে দশ থেকে পনেরো পিস, সব জাতীয় মিলে মিশ্র চাষ শুরু করবে আর কি।
আচ্ছা আচ্ছা, ঘনত্ব করলে তো অনেক খাবারও খাওয়াইতে হবে, তাই না?
জি, খাবার খাওয়াইতে হবে। নার্সিং এর অবস্থায় পাউডার পাউডার ফিড খাবার দেই, আর বড়গুলা তো দানাদার বাসমান ফিড দেই আর কি। কোয়ালিটি দেই, মানে প্যারাগন দেই, সিপি দেই, এগুলা খাবার আর কি ইউজ করি।
দিনে কয়বার এটা দিতে হয়?
ওইটা আপনার কালচারে দুইবারও দেওয়া যায়, রেণুতে তিনবার ব্যবহার করা যায়।
মাছ চাষে রোগ বালাইয়েরও তো বিষয় রয়েছে, তাই না?
হ্যাঁ, রোগবালাই আছে।
কি কি রোগগুলো আপনারা খেয়াল করেন,
এই তো আপনার ক্রীড়া জাতীয় রোগ হয়, ক্ষত দাগ হয় শরীরে, লেজে পাখনার নিচে কিছু লাল দাগ হয়, সাদা দাগ হয়, গা হয়ে যায় আর কি। ওইটার জন্য আপনার বাজারে কিছু অ্যান্টিবায়োটিক আছে, অ্যান্টিবায়োটিক অনেক ইউজ করে, জীবাণুনাশক ইউজ করে, পটাশ আছে, ওইগুলো ইউজ করলে আবার দেখা যাচ্ছে যে ছেড়ে দেই।
ভবিষ্যতে কি করতে চান এই মাছ চাষ নিয়ে?
ভবিষ্যতে একটু আস্তে আস্তে তো বড় করতেছি, আরো বাজেট আর একটু আর একটু বড় করবো।
তো রিপন ভাই, অনেক কথা হলো আপনার সাথে, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার শারীরিক সুস্বাস্থ্যতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক বন্ধুরা, রিপন ভাইয়ের মতো শত শত তরুণ উদ্যোক্তারা রয়েছে যারা এই মৎস্য চাষ করে নিজের কর্মসংস্থান করেছেন, নিজের ভাগ্যের পরিবর্তন ঘটিয়েছেন। তার এখানে এর আগেও এসেছিলাম, অত্যন্ত পরিশ্রম করে এখানে বিভিন্ন ধরনের মাছ চাষ করতেছেন, মাছের রেণুপোনা উৎপাদন করতেছেন এবং এই পোনাগুলো দেশের বিভিন্ন প্রান্তে সরবরাহ করে আমাদের দেশের চাষি ভাইদের উৎপাদনে সহায়তা করে যাচ্ছেন। একদিক থেকে তিনি যেমন লাভবান হচ্ছেন, পাশাপাশি আমাদের দেশের কৃষি অর্থনীতি সমৃদ্ধ হচ্ছে। দর্শক, আমরা বলবো যারা আপনারা মাছ চাষ করতে চান, একটু পরিকল্পিতভাবে চিন্তাভাবনা করে এই ধরনের অভিজ্ঞ চাষিদের মাছের পুকুর ভিজিট করে আপনারা মাছ চাষ করলে অবশ্যই আপনারা সফলতা পাবেন। দর্শক, এই ছিল রিপন ভাইয়ের ডিজিটাল মৎস্য হ্যাচারি থেকে ক্যাটফিশ জাতীয় মাছ চাষের বিভিন্ন বিষয় নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশের সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবো আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।